বাচ্চাদের পছন্দের খাবার চিকেন তান্দুরি প্রসেসিং। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব পুরো রোজার মাসের জন্য কিভাবে চিকেন তান্দুরি একদম ফ্রোজেন করে রেখে দিতে পারেন, আর পুরো রোজার মাস জুড়ে ফ্রোজেন চিকেন তান্দুরি নামিয়ে নামিয়ে রোজ রোজ দুই পিস তিন পিস করে ভেজে দিতে পারবেন। অনেক বাচ্চারা আছে ইফতারে কিন্তু একটু চিকেন খেতে চায়, আর চিকেনটা যদি এইভাবে করে আমরা রেডি করে রাখি অনেক পছন্দ করে খাবে। তা আমি এখানে সাত কেজির মতো চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখন আমি নাইফ দিয়ে এভাবে আঁচড়ে দিচ্ছি, এতে করে মশলাগুলো খুব ভালোভাবেই কিন্তু এর ভিতরে ঢুকে যাবে। আর চিকেন তান্দুরি তৈরি করার ক্ষেত্রে পিসগুলো একটু বড় করে করলেই কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। তবে চাইলে আর একটু ছোট করেও পিস করা যাবে। এখানে আমি সাত কেজির মতো মুরগির মাংস নিয়েছি, আর সেই জন্যই কিন্তু মশলাগুলো ওই অনুপাতে অ্যাড করে দিচ্ছি। হাফ লিটার টক দই, আর আমি এখানে হাফ কাপ পরিমাণ আদা বাটা, হাফ কাপ পরিমাণ রসুন বাটা, আর তেল দিলাম দেড় কাপ পরিমাণ। এখানে আমি দিয়ে দিলাম চিকেন তান্দুরি মশলা প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ, আর এখানে আমি লাল মরিচের গুঁড়া দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, টালা জিরের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা হলো যদি মানে আপনার কাছে না থাকে এটা স্কিপ করতে পারবেন। কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে, তো আপনারা চাইলে কিন্তু ফুড কালারটাও অ্যাড করতে পারেন। তো আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা অ্যাড করলাম, এতে করে কালারটা অনেকটাই লালচে আসবে। আর আমি যেহেতু এখানে শানের তান্দুরি মশলাটা ইউজ করেছি, আর এতে করে এমনিই অনেক সুন্দর একটা টকটকা কালার আসবে। আর শানের মশলাটাই আমার কাছে বেশি ভালো লাগে, যদিও আমি চিকেন তান্দুরি যতবারই করি শানের মশলাটা ইউজ করে থাকি। এটা আমি কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, এটা আমার পছন্দ থেকে আমি বলছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলো চিকেনগুলো, যেই চিকেনগুলো আমি একদম কেটে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। এখন খুব ভালো করে হাত দিয়ে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। এটা ম্যারিনেট করে আমি এমনিতেই নিচে রেখে দিব দুই ঘন্টার মতো। তারপর আমি ফ্রোজেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ হবে। যদি এখন থেকে এইভাবে চিকেন তান্দুরিটাকে ফ্রোজেন করে রেখে দেন, পুরো রোজার মাসে কিন্তু তেমন ঝামেলাই থাকবে না। আমার বাচ্চাদের ভীষণ পছন্দের এই খাবারটা আমি কিন্তু রোজার আগেই বেশ অনেকগুলো করে ফ্রোজেন করে রেখে দিই। তো সবসময় তার প্রসেসটা আপনাদেরকে দেখানো হয় না, আজকে ভাবলাম যেহেতু করতেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে আমি দেখুন খুব ভালো করে মশলাগুলো ডলে ডলে ভিতরে দিলাম, আর এখন আমি এরকম একটা স্টিলের থালির মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো আমি বেশ কয়েকটা থালির মধ্যে এরকম করে নিলাম, এতে করে যখন এটা আমি ফ্রিজে রাখবো, যখন বরফ জমে যাবে খুব সহজে কিন্তু তুলে নিতে পারবো। আর এক্সট্রা যে ঝোলগুলো আছে সেগুলোও একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। সেটা কি করব সেটাও আমি আপনাদেরকে বলে দিব এবং দেখিয়েও দেব। তো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, এখন কিন্তু পুরোপুরি বরফ জমে গেছে। আর আমি এখন এগুলোকে তুলে জিপলক ব্যাগে করে রেখে দেব, এতে করে আমার অনেক কাজ কিন্তু সহজ হয়ে যাবে। রোজার মাসটা আমরা সবাই চাই ইবাদত বন্দিগি করে কাটাতে, তো এখন থেকে যদি আমরা এই কাজগুলো সেরে না রাখি, দেখা যাবে রান্না করতে করতেই সারাদিন চলে যাবে, তাই না? তা আপনাদের ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্য আপু ভাইয়ারাও কিন্তু এই কাজগুলো সেরে নিতে পারবে। তা আমি যেহেতু আমরা যেহেতু চারজন মানুষ, চার পিস করে করে এক একটা মানে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই জিপলক ব্যাগগুলোতে রাখলে এগুলো খুব ইজিলি বের করা যায়।
আপনারা চাইলে কিন্তু যে কোনো বক্সও রাখতে পারেন। তাই এরকম করে আমি সবগুলোকে জিপলক ব্যাগে রেখে দিচ্ছি, চার পিস করে নিচ্ছি। আর এই তো এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সহজ প্রসেস, তাই না? এখন এগুলোকে পুরো রোজার মাসের জন্যই কিন্তু রেখে দিতে পারবেন ফ্রিজে, যখন ইচ্ছে নামিয়ে জাস্ট এইভাবে করে ভেজে নেবেন। এটা হলো আমার নিজের হাতে তৈরি করা বাটার। এখন বাটার দিয়ে যদি এগুলো ফ্রাই করা হয় খেতে কিন্তু অনেক টেস্টি হবে। খুব বেশি বাটার দেওয়া যাবে না, এক দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি এই তো একটা গ্রিল প্যানের মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর আমার হাতের বাটারটা যদি কারো লাগে ইনবক্সে নক দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমার নিজের হাতে তৈরি করা বাটার দিয়ে এই চিকেন তান্দুরি যখন ভাজা হয় সারা বাড়ি জুড়ে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার মোমো করতে থাকে। আর এই তো এটাকে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো চুলার আঁচটা লো হিটের চেয়ে একটু বাড়িয়ে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা মানে কমিয়ে রেখেই যদি এটা বসিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দর ভাজা হয়। আর এই তো যে গ্রেভিটা আমি রেখে দিয়েছিলাম একটা বক্সে করে, সেখান থেকে কিছুটা গ্রেভি আমি আলাদা একটা প্যানের মধ্যে জাস্ট নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য পানি অ্যাড করবে যাতে করে মশলার র ফ্লেভারটা চলে যায়। আর এদিক থেকে আমার চিকেন তান্দুরি কিন্তু ত্রিশ মিনিটের মধ্যে খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। চলুন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই তো দেখে অনেক লোভ লাগছে না? এখন যে কোনো পরোটা অথবা নান রুটির সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই তো আমি সাথে কিছু নান রুটি নিয়ে নিলাম। আর এভাবে করেই আমি সার্ভ করি। রোজাতে আমার বাচ্চাদের প্রধান আকর্ষণ কিন্তু এই চিকেন তান্দুরিটা। চিকেন তান্দুরির সঙ্গে কিন্তু আপনারা চাইলে পোলাওর সঙ্গেও সার্ভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।